কোনো কিছু কেনা যতটা সহজ, পরিবর্তন করা বা চেঞ্জ করা কিন্তু ততটাই কঠিন। যেমন আমি একটা ড্রেস কিনেছিলাম, ওই ড্রেসটা আমার একটু সাইজে প্রবলেম হয়, আমি চেঞ্জ করতে গেছিলাম। তো চেঞ্জ করতে যেয়ে ওই দিন তো পাই নাই, পরপর তিনবার আমার ঘোরা লাগছে সেম দোকানে, কারণ আমার ওই একই ড্রেস পছন্দ হয়েছে। তারা বলছিল যে সাইজ এনে দেবে, কিন্তু পারে নাই। তো ড্রেস যখন আনতে পারে নাই, তখন আমি পরপর যখন তিনবার গেছিলাম দোকানে, যে আমার আরও কালেকশন ভালো লাগছে। আসলে ওদের দোকানের কালেকশনগুলো আসলে সবকিছুই দেখার মতো ছিল, মানে আমার যেগুলো পছন্দ ওই টাইপের ভিতরেই ছিল, তো খুব ভালো লাগছে। নতুন দেখলাম যে এই ড্রেসটা আসছে, ড্রেসটা আমার অনেক ভালো লাগছে। আর এই ড্রেসটা না অনেকগুলো কালারও ছিল ওদের কাছে। তো যাই হোক, আমি মূলত যেই জন্য গেছিলাম সেই কাজটা আমার অবশেষে হয়েছে, বাট অন্যরকম ভাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আছি। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, ওই যে ড্রেস, কোনো কিছু যদি একবার কেনা হয়, ড্রেস হোক বা অন্য কোনো কিছু, সেটা চেঞ্জ করতে গেলে কিন্তু বেশি ঝামেলা পোহাতে হয়। আর দোকানে গেলে মাথা তো পুরাই নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা নেব, কোন কালেকশনটা দেখবো বা নেব সেটা আসলে ডিসাইড করতে পারি না, কারণ দোকানে হিউজ কালেকশন থাকে। আর এই দোকানের কালেকশন তো প্রথমেই বললাম সবগুলোই বেশ পছন্দ হওয়ার মতোই। আমি না কনফিউজড ছিলাম যে কোনটা রেখে কোনটা নেব। তো যাই হোক, শেষমেশ আমি একটা নিয়ে নিলাম, কারণ আমার হাতে আর সময় নেই, আমি আর বারবার কেনাকাটা করার উদ্দেশ্যে বের হতে পারবো না। আর এখন তো অলরেডি অনেক গরম পড়ে গেছে, এই গরমের মধ্যে কেনাকাটা করা, আর তখন তো রোজা ছিল, আসলে রোজা রেখে বাইরে এরকম কেনাকাটা করতে যাওয়াটা বেশ কষ্টকর। আবারও তারপরে ছিল হচ্ছে আমার ছেলের জন্মদিন। আমার মানে সেরকম ইচ্ছা ছিল না, আবার একেবারে না করলেও হয় না, কারণ আমি তো আর প্রতিবার বাংলাদেশে এসে স্বজন সবাইকে নিয়ে আসলে বার্থডে সেলিব্রেট করতে পারবো না, তখন অনেক খারাপ লাগবে যে আমার আপন মানুষরা যদি কাছে থাকতো তাহলে হয়তো বা সবাইকে সাথে নিয়ে একসাথে আমার ছেলেটার বার্থডেটা সেলিব্রেট করতে পারতাম। তো এই জন্য ভাবলাম যে যেহেতু আমার ছোট ভাই বোনগুলো আছে, ওদের সাথে আরফানের জন্য একটা কেক নিয়ে এসে কেটে ফেলি, এতে আরফানও খুশি হবে আর সাথে ওরাও খুশি হবে। তো যা তার কারণে আর কি চলে গেছিলাম একটা কেক আনতে আল আরাবিয়ান এই শোরুমটাতে। এটা যেহেতু কাছেই ছিল তাই এখানেই গেলাম, যে পছন্দ অনুযায়ী একটা কেক নিয়ে নিলাম আর সাথে কিছু সাজানোর সরঞ্জাম নিয়ে নিয়েছিলাম। আসলে বার্থডে বলে কথা, শুধু কেকেও তো ভালো লাগে না, কিছু যদি ডেকোরেশন করা যায় বাচ্চারা কিন্তু খুশি হয়। অবশ্য আমার হাজব্যান্ড এগুলো একদমই পছন্দ করে না, আর রোজার মাসে তো এগুলো করতেই চাচ্ছিল না, বলছিল যদিও কিছু করি তাহলে ঈদের পরে। তা আমি আবার ভাবলাম যে ঈদের পরে যেহেতু আবার কুষ্টিয়াতে চলে যাচ্ছি, মানে ঈদেই কুষ্টিয়াতে যাচ্ছি আর কি, তো তখন আবার কি হবে, তাই ভাবলাম যে যখনকারটা তখনই একটু করে রাখি, যেন পরবর্তীতে কিছু না হলে মনে আফসোস না থাকে। যাক, নিয়ে নিলাম কেক। আর তারপরে বাসায় যেয়ে বাবুর জন্য আমি দেখতেছি যে ওর মামা গিফট নিয়ে অলরেডি চলে আসছে, তো বাবু ওর গিফটগুলো পেয়েও বেশ খুশি হয়েছিল। রোজার মাসে আসলে ইফতারের পরে সবাই অনেক টায়ার্ড থাকে, তো তারপরে অনেক কিছুই আসলে ওরকমভাবে ইচ্ছা থাকলেও করতে পারি নাই। মোটামুটি যতটুকু পেরেছিলাম বাসার মধ্যে সবাই মিলেমিশে ততটুকুই করেছিলাম। তো যাই হোক, বাচ্চাটা অনেক হ্যাপি ছিল, এটাই আমার কাছে অনেক ভালো লেগেছে। ছোট মানুষ আসলে ওদেরকে খুশি করাটা, বড় যদি খুশি হয় সেটাই এখন আমাদের কাছে ভালো লাগার একটা বিষয়। খেলনাগুলো পেয়ে অনেক খুশি। আসলে যারা পরিবার থেকে দূরে থাকে তারাই বোঝে যে আসলে আপন মানুষজনদের থেকে দূরে থাকলে কতটা কষ্ট লাগে। যে কোনো অকেশন বা যে কোনো স্পেশাল মোমেন্ট, সব কিছুতে যখন পরিবার পাশে থাকে না তখন অনেক বেশি খারাপ লাগে। দূরে যেয়ে এটা আসলে অনেক বেশি ফিল করি যে পরিবার থেকে দূরে থাকা কতটা কষ্টের। তো সবাই যখন একসাথে হয়েছি তাই ভাবলাম যে একটু কিছু তো না করলেই হয় না। আসলে দেখেন না, ভিডিওতেও দেখেও বুঝতে পারবেন যে বাচ্চারা কতটা খুশি। ওখানে তো আসলে একা একা থাকতে হয়, বাসার মধ্যে সবসময় একা একাই থাকি আমি, বাবুকে নিয়ে, ওর বাবা তো বাইরেই থাকে। তো সেই জন্যই মানে ও যখন মানুষজনকে পেয়েছে আসার পরে ও অনেক বেশি হ্যাপি। এই জন্য ভাবলাম যে কিছু একটা করে ফেলি ঝটপট। আসলে আমরা যা ভাবি আমাদের সাথে কি সেটাই হয় বা হবে এর কোনো গ্যারান্টি নেই, কারণ আমাদের সবকিছু আগে থেকেই উপরওয়ালা লিখে রেখেছেন। আমি তো কখনোই ভাবিনি যে আমি আসলে পরিবার থেকে এত দূরে কোথাও থাকবো। দেখেন এখন আমাকে কত দূরে থাকতে হয়, চাইলেও আমি যেখান থেকে মানে ইচ্ছা করলেও আসতে পারবো না, এরকম একটা ব্যাপার স্যাপার। আসলে আসতে পারবো না তাও না, আসলে ওরকম হয় না। দূরে যারা থাকেন, যারা বাইরে থাকেন, দেশের বাইরে, জানেনই তো মানে আমরা চাইলেও সহজেই আসতে পারি না। সবকিছু মেনটেন করে আসাটাও আমাদের জন্য কষ্ট হয়ে যায়, কারণ ওখানে আমাদের সংসার সবকিছু। এই যে যেমন এখন মাত্র সবকিছু গুছিয়ে নিয়েছি, এখন আমার মানে মনে হয় যে ওখানে আমার সংসারটা রেখে আসছি। মেয়েরা আসলে এরকমই, মানে যখন সংসার হয়ে যায় তখন সংসারের জন্য একটা মায়া কাজ করে, মনে হয় যে সংসার রেখে যাবো বা সবকিছু এরকমই আসলে হয়। সবকিছুর পরেও আসলে আলহামদুলিল্লাহ, তাও তো আল্লাহ তৌফিক দিয়েছে দেশে আসার। আল্লাহ তো অনেকের ভাগ্যে এই সৌভাগ্যটাও রাখে নাই যে তারা আসলে দেশে আসবে, কারণ যারা আমরা বাইরে থাকি তারা অনেক কিছুই ফেস করি বা জানি বুঝি। তো সবকিছু মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ জীবন যেভাবে যাচ্ছে সেটার জন্য শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওর ভবিষ্যৎটা অনেক সুন্দর করে এবং একটা ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। সবাইকে আসসালামু আলাইকুম, পরবর্তী ভ্লগে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।